সুপ্রিয় দর্শক মণ্ডলী, Bisuddhotar Sondhane ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। শৌখিন ও senior citizen যারা ছাদ বাগান করেন কারো সহযোগিতা ছাড়া, অর্থাৎ তাদের কোনো অ্যাসিস্ট্যান্ট নাই, আজকে তাদের জন্য এই ভিডিওটি। ভিডিওটিতে আমি দেখিয়েছি একটি হাফ ড্রামের মাটি কিভাবে একা একা পরিবর্তন করবেন এবং একটি হাফ ড্রাম কিভাবে আধুনিক পদ্ধতিতে মাটি ভরাট করবেন। এই পদ্ধতিতে মাটি ভরাট করলে বাগানের গাছগুলি চমৎকার হবে, ফুল ফল দেবে। বন্ধুরা, এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।
প্রথমে আমি ড্রামটাকে খালি করব। তো এখানে একটি পেঁপে গাছ আছে যেটা মারা গেছে, সেটাকে আমি অপসারণ করব এই ড্রাম থেকে। দেখুন আমি কিভাবে কত সহজে এটা অপসারণ করছি, কারণ এটা মারা গেছে। এটা আমি রেখে দেবো, এটা আমি কাজে লাগাবো পরবর্তীতে। এখন এখানে একটি গাছ আছে, আম গাছ, এটা এটা ডালপালা কেটে ছেটে আমি এটাকে ছোট করব, হালকা করব। এই ধরনের কাজ করতে গেলে কোনো গাছ থাকলে সেটাকে ছেটে ছোট করতে হবে। ছোট করলে ড্রামটা নাড়াচাড়া করতে খুব সহজ হবে। তো আমি যে ডালপালাগুলো কাটা দরকার সেগুলো আমি কেটে ফেলতেছি। এই গাছটাকে আমি এখান থেকে সরাবো। এবার আমি কয়েকটি ইটের উপরে বসা বসানো ছিল, একটি ইট আমি এখান থেকে সরাবো। সরাইলেই ড্রামটা অনেক হালকা হবে, নড়াচড়া করতে সুবিধা হবে। এই যে আমি এখানে নড়াচড়া করতে পারছি। আমি এখানে এটাকে এখন সরিয়ে আনবো। দেখুন কত সহজেই এটা এখন নড়াচড়া করানো যায়। এই যে আমি এটা টেনে নিলাম সামনে। এরপরে এখান থেকে আমি মাটি তুলে ফেলবো। আস্তে আস্তে আমি কিছু মাটি অপসারণ করব এখান থেকে। এই যে আমি এটা প্লেটে নিয়েছি, সেটার মধ্যে আমি মাটি নিচ্ছি। মাটি নিয়ে আস্তে আস্তে এই মাটিগুলোকে সরাবো আমি। এরপরে আমি আবারও শাবল দিয়ে মাটিগুলোকে আলগা করব এবং প্রয়োজনে একটু বস্তা নিয়ে নিব, কারণ বস্তা নিলে একটু বেশি মাটি আমি একসঙ্গে সরাতে পারবো। যতটুকু আমাদের পক্ষে আলগানো সম্ভব ততটুকুই করব। এরপর আমি ড্রামটাকে কাত করে দিলাম, কারণ ড্রামটা এখন হালকা হয়ে গেছে, কাত করা সম্ভব। এরপরে আরও কিছু মাটি আমি ভিতর থেকে বের করব, কারণ যাতে আমি সহজেই কাজটা করতে পারি, গাছটাকে আলগা করতে পারি এবং পুরো ড্রামটাকে খালি করতে পারি। তো আমি শাবল দিয়ে কিছু মাটি আলগা করে নিচ্ছি। এরপর আমি গাছটাকে এখান থেকে বের করব। দেখুন হালকাভাবে টেনে এটা বের করা সম্ভব। এটাকে খুব সহজেই আলগা করা গেল। এবার আমি চেষ্টা করব আরও কিছু মাটি বের করতে। আমি এখান থেকে মাটিগুলো বের করে নিচ্ছি। ড্রামটাকে আরও হালকা করতেছি। একটা হাফ ড্রামে কিন্তু প্রচুর মাটি ধরে।
এবার আমি এই যে খুব সহজেই ড্রামের সমস্ত মাটি ঢেলে ফেলতে পারলাম। এভাবে সবাই করতে পারবেন আপনারা, খুব আস্তে আস্তে করলেও এখানে কোনো সহযোগী দরকার হয় না, নিজে নিজেই সমস্ত কাজ করা সম্ভব। এরপর আমি ড্রামটা আবার আগের জায়গায় বসাবো, কিন্তু সেখানে আমি অনেক দিন যাবৎ বসা ছিল বলে সেখান থেকে আমি কিছু মাটি টাটি পরিষ্কার করে দিলাম। এরপরে ড্রামে যে ছিদ্রগুলি আছে প্রথমে আমি সেই ছিদ্রগুলিতে এরকম ইটের কণা বসিয়ে দিব, যাতে পানি নিষ্কাশন ব্যবস্থা ভালো থাকে, মাটি গিয়ে বন্ধ না হয়। এরপরে প্রথমেই আমি ড্রামের নিচে যেটা দিব সেটা হলো গাছ পাতা পোতা পাতা, অর্থাৎ এগুলো এগুলো কলা গাছের পাতা দেখা গেলো প্রথমেই। এছাড়া বিভিন্ন গাছের পাতাও রয়েছে যেগুলি আমি ঝাড়ু দিয়ে বা সংগ্রহ করি। এগুলোকে আমি বিছিয়ে দিব এমনভাবে যাতে নিচের দিকে থাকে। পরবর্তী এর উপরে আমি অন্য কিছু আবার দিচ্ছি। এই যে যে পেঁপে গাছটা আমি এখান থেকে অপসারণ করেছিলাম সেটাকে আবার দিয়ে দিলাম। এটা পচে যাবে এক সময় এবং সারে পরিণত হবে। এতে আমার মাটিও কম লাগতেছে, ড্রামটা হালকা হচ্ছে, ছাদের উপরে প্রেশার কম হচ্ছে। এবং এই গাছটা আমি এভাবে দিচ্ছি। প্রয়োজনে এটাকে কেটে নিতে হবে করাত দিয়ে, কিন্তু আমার কাটার দরকার হচ্ছে না, আমি এমনি এটাকে বসাতে পারছি। এটা মাটির সঙ্গে একসময় মিশে যাবে, সারে পরিণত হবে। প্রথমে এক পরল মাটি দিয়ে নিয়েছি আমি, এক স্তর মাটি দিয়ে নিয়েছি। তারপরে এখন আমি এই মাটির উপরে আবার কি দেই সেটা দেখুন। এটা কিচেন কম্পোস্ট। আমি কিন্তু এক স্তর মাটি দিয়ে নিয়েছি, এখন কিচেন কম্পোস্ট দিয়ে দিব এখানে। এটা আমার রান্নাঘর থেকে সংগ্রহ করা, পুরোটাই আমি দিয়ে দিলাম। এগুলো পচে যাবে এবং এগুলি এখনই খাবারে পরিণত হয়েছে। এখান থেকে পচনশীল না এমন কিছু যদি থাকে সেটাকে আমি সরিয়ে ফেলবো, বাকি যা আছে সব পচনশীল, সবই মাটির সঙ্গে একসময় মিশে যাবে এবং খাবারে পরিণত হবে গাছের। এই খাবারটা গাছের জন্য উৎকৃষ্ট খাবার, এটা প্রচুর দিলেও কোনো সমস্যা নেই, এটা অর্গানিক, তাই এটা গাছের অনেক উপকার, কোনো ক্ষতি করে না। তাই আমি এটাকে দিয়ে দিলাম। তারপরে এক স্তর দেওয়ার পর আবার এক স্তর মাটি দিয়ে দিব আমি। এই মাটিটা এমনভাবে দিব যেন কোথাও একটুও কিচেন কম্পোস্ট বের হয়ে না থাকে, কারণ এটা গন্ধ ছড়াবে বের হয়ে থাকলে। তাই এমনভাবে মাটি দিয়ে আমি এটা আবরণ দিয়ে দিব যাতে কোনো রকম কিচেন কম্পোস্ট বের হয়ে না থাকে এবং একসময় এটা পচে যাবে। এখন আমি চুন দিচ্ছি, এটা একটু চুনের গুঁড়া। এই যেহেতু পুরান মাটি আছে আমার, এগুলির মধ্যে যদি কোনো রোগ জীবাণু থাকে মাটিতে সেটাতে সেটা নষ্ট হয়ে যাবে। এখন দিচ্ছি ডিমের খোসার গুঁড়া, এটা ক্যালসিয়াম কার্বনেট, এটা গাছের জন্য উপাদেয় খাবার, খুব চমৎকার খাবার এটা গাছের জন্য, এটাও আমি দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিলাম ছাই, এটা ফাঙ্গিসাইডের কাজ করে, মাটিতে রোগ জীবাণু দূর করে। এরপরে গোবর, এক স্তর গোবর দিয়ে দিব, এই যে শুকনো, একেবারে শুকনা পুরাতন গোবর। এই গোবরটাকে আমি গুঁড়া করে রাখি। কি প্রক্রিয়া রাখি আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে যে গোবরগুলোকে কীভাবে আমি প্রক্রিয়া করে রাখি, সেটা আমি এক স্তর দিয়ে দিলাম। এগুলোই গাছের জন্য উৎকৃষ্ট খাবার। এরপরে আরেক স্তর, সর্বশেষ স্তরের মাটি দিয়ে দিলাম আমি, সর্বশেষ স্তর এটা। এরপরেই গাছ লাগানোর উপযুক্ত হয়ে যাবে। আমি এখানে এখন গাছ লাগাতে পারবো।
এবং আমি এটা ছয় ইঞ্চির মতো ফাঁক রাখলাম, যাতে ভবিষ্যতে গাছ যখন একটু বড় হবে তখন যাতে আবার আমি উপরে খাবার দিতে পারি, পানিও দিতে পারি। তো ধন্যবাদ সবাইকে এতক্ষণ যারা চ্যানেল আমার এই ভিডিওটি দেখলেন। এখনও যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন অনুগ্রহ করে করে নেবেন।